স্টেট ব্যাংক গ্রাহকদের জন্য দুঃসংবাদ, এসবিআই 2 লক্ষ টাকা খরচ বাড়ছে, 6টি ক্ষেত্রে চার্জ বেড়ে গেল। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কি কি ক্ষেত্রে চার্জ বেড়ে গেল স্টেট ব্যাংকে সেই বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওর সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। মধ্যবিত্তের কপালে চিন্তার ভাঁজ ফেলে এবার গৃহ ঋণের সুদের হার তথা SBI home loan interest rate বাড়িয়ে দিল ভারতীয় স্টেট ব্যাংক। ভারতবর্ষের প্রচুর মানুষ গৃহ ঋণের জন্য দেশের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার উপর নির্ভরশীল হয়ে থাকেন। তবে এসবিআই মাঝে মধ্যেই বিভিন্ন ক্ষেত্রে সুদের হার পরিবর্তন করে থাকে। গৃহ ঋণের সম্প্রতি সেই রকমই সুদের হার পরিবর্তন আনা হয়েছে। তবে এই পরিবর্তন কার্যত চিন্তায় ফেললে মধ্যবিত্তদের। আসুন তবে দেখে নেওয়া যাক গৃহ ঋণের সুদের হার কত ছিল এবং কোন কোন খাতে কত বৃদ্ধি পেল। SBI home loan interest rate. একদিকে সারা দেশে পণ্য এবং পরিষেবা কর বা জিএসটি কমিয়ে স্বস্তির বার্তা দিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অন্যদিকে গৃহঋণে সুদের হার বাড়িয়ে দেশের মধ্যবিত্ত জনসাধারণের স্বস্তি বাড়িয়েছে দেশের সবচেয়ে বড় রাষ্ট্রায়ত্ত bank State Bank of India. গত 1 আগস্ট থেকে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার home loan এবং বাড়ি সংক্রান্ত অন্যান্য ঋণের ক্ষেত্রে সুদের হার বৃদ্ধি করা হয়েছে। আগস্ট 2025-এর অর্থনৈতিক নীতিতে reserve bank repo rate 5.55% অপরিবর্তিত রাখার পর এই পদক্ষেপ নিয়েছে ভারতীয় স্টেট ব্যাংক। গৃহ ঋণে সুদের হার কতটা বাড়ল? আপনারা যারা স্টেট ব্যাংক থেকে home loan নেবেন বলে ভাবছিলেন তাদের জন্য জরুরি খবর। স্টেট ব্যাংকের এই সিদ্ধান্তে ঋণ গৃহীতাদের চিন্তা বাড়ল, কারণ ইএমআইয়ের পরিমাণ বেড়ে যাচ্ছে। নতুন যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেখানে সুদের হার নিয়মিত গৃহ ঋণ বা টার্ম লোনের সুদ রাখা হয়েছে 7.50% থেকে 8.70% মধ্যে, যেখানে আগে সর্বোচ্চ সুদের হার ছিল 8.45%। বর্তমানে তা 25 বেসিস পয়েন্ট বাড়িয়ে প্রায় 8.70% করা হয়েছে। ন্যূনতম সুদের হারও অপরিবর্তিত রাখা হয়েছে। স্টেট ব্যাংকের বিভিন্ন খাতে গৃহ ঋণের সুদের হার হোম লোনের ক্ষেত্রে 7.50% থেকে 8.70% রাখা হয়েছে। টপ আপ লোনের ক্ষেত্রে রাখা হয়েছে 8% থেকে 10.75%। টপ আপ ওভারড্রাফট লোনের ক্ষেত্রে 8.25% থেকে 9.45% রাখা হয়েছে। home loan ম্যাক্স গ্রেইন ওভারড্রাফটের ক্ষেত্রে রাখা হয়েছে 7.75% থেকে 8.95%। রিজার্ভ মর্টগেজ রিভার্স মর্টগেজ লোনের ক্ষেত্রে 10.55% আর YONO Insta home top up লোনের ক্ষেত্রে 8.35%, আর প্রপার্টির বন্ধক রেখে লোন এর ক্ষেত্রে 9.20% থেকে 10.75% রাখা হয়েছে। তবে গ্রাহকরা home loan নিতে চান, যারা নিতে চান তাহলে মনে রাখবেন সুদের হার নির্ভর করবে একজন ঋণগ্রহীতার সিবিল স্কোরের ওপর। সুদের হার বৃদ্ধি হওয়ার ফলে যারা সর্বোচ্চ সীমার সুদে টার্ম লোন নেবেন তাদের ক্ষেত্রে ইএমআই বেড়ে যাবে। তাই যারা যে কোনো প্রকার ঋণ নিচ্ছেন তাদের ক্রেডিট স্কোর ঠিক রাখতে হবে, নয়তো বেশি সুদ দিতে হবে। আর দীর্ঘমেয়াদী ঋণের ক্ষেত্রে টাকা ফেরানোর বোঝা আরও বাড়বে। অন্যান্য ব্যাংকের গৃহ ঋণের সুদের হার। একদিকে স্টেট ব্যাংক যখন সুদের হার বাড়িয়ে দিয়েছে, তখন দেশের অন্যান্য ব্যাংকগুলি যেমন এইচডিএফসি ব্যাংক গৃহ ঋণের সুদের হার রেখেছেন 7.90%, পিএনবিতে সুদের হার 7.45%, কানাড়া ব্যাংকের সুদের হার 7.40% থেকে 10.25%-এর মধ্যে। এছাড়াও ব্যাংক অফ বরোদা সুদের হার রাখা হয়েছে 7.45% থেকে 9.20%-এর মধ্যে। তাই এবার যদি আপনি home loan নিতে চান তাহলে আপনার সুবিধা মতো বুঝে সুঝে নেবেন। স্টেট ব্যাংকের এই সুদের হার বৃদ্ধিতে কেউ যদি 20 বছরের জন্য 30 লক্ষ টাকা ঋণ নিয়ে থাকেন তবে তার প্রায় 1 থেকে 1.5 লাখ টাকা বেশি খরচ বাড়বে। আর ঋণের পরিমাণ যদি আরও বেশি হয় তাহলে খরচ আরও বাড়বে। এবার এটাই দেখার, এই নিয়ে সাধারণ গ্রাহকদের মধ্যে কী প্রতিক্রিয়া দেখা যায়।